দর্শক, শেষ সময় কিন্তু জমে উঠেছে ছাগল বিক্রির হাট। দুপুর গড়িয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যার পরেই রাত পোহালেই কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। মুসলমান ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে বড় একটি আনন্দ উৎসবের দিন এই পবিত্র ঈদুল আজহার দিন। আসলে এই দিনটিকে ঘিরে কিন্তু বিভিন্ন মুসলমান আসলে কোরবানি দেওয়ার জন্য কিন্তু গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট কিন্তু তারা কিনে নিয়ে যান এবং কোরবানি দেন। আসলে আমি এই মুহূর্তে রয়েছি পাবনার হাজির হাটে। আসলে দেখতে পাচ্ছেন যে তীব্র তাপদাহের মধ্যেই কিন্তু যারা ছাগল বিক্রেতা রয়েছে তারা কিন্তু এই ছাগল গুলো নিয়ে এসে কিন্তু এই হাজির হাটে অবস্থান করছেন এবং বিক্রির অপেক্ষায় কিন্তু বসে আছেন এবং বিভিন্ন ক্রেতা বিক্রেতাদের সাথে কিন্তু ক্রেতারা কথা বলে বলে জানার চেষ্টা করছেন যে আসলে এই ছাগলটা তার চাহিদা, তিনিও দাম করছেন, তারাও দাম বলছেন যে আসলে এই ছাগলের দাম কত, সেটি কিন্তু তাদের যে মানে সাধ্যের মধ্যে যদি হয় তাহলে কিন্তু তারা নিবেন বলে আশা করছেন। আসলে দেখতে পাচ্ছেন যে এই পর্যাপ্ত মানুষের সমাগম কিন্তু ঘটেছে এই পাবনার হাজিরহাটে। বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কিন্তু অনেকে এসেছেন এই হাজিরহাটে এই কোরবানির পশু কিনতে। আসলে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রং বেরঙের বাহারি রঙের ছাগল কিন্তু আসলে এখানে রয়েছে। ছাগল রয়েছে, আপনার শাহিওয়াল ছাগল রয়েছে, তোতাপুরি ছাগল রয়েছে, আপনার এই তোতাপুরি খাসি রয়েছে। আসলে সব মিলিয়ে যদি পর্যাপ্ত পরিমাণে যে খাসি হয়েছে সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে একজন একজন ব্যাপারী, একজন ক্রেতা কিন্তু অলরেডি বিক্রেতার সাথে কথা বলছেন এবং আরেকজন কিন্তু অলরেডি সম্ভবত ছাগলটি কিনে নিলেন। আমরা চেষ্টা করছি আসলে সব মিলিয়ে দেখানোর জন্য। এটি কিন্তু পাবনা হাজিরহাটে আসলে দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে আবারও যুক্ত হব ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে ছিলাম পাবনার হাজিরহাট থেকে, জানাচ্ছিলাম নিউজ পাবনা এক্সপ্রেসের মাধ্যমে। আপনারা দর্শক দেখতেছেন যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তারা কিন্তু এই হাজিরহাটে এসে কিন্তু অবস্থান করেছেন। আসলে প্রচুর মানুষ কিন্তু এই পশু ক্রয় বিক্রয় করার জন্য এসে থাকে এখানে অবস্থান করেছেন। আসলে প্রচুর মানুষের সমাগম ঘটেছে না, আসলে আমরা জানি যে আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম পড়ছে। এই তীব্র তাপদাহের মধ্যেই কিন্তু এই এই তাপদাহের মধ্যেই কিন্তু আজকের এই হাট অনুষ্ঠিত হচ্ছে। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি News Pabna Express ইউটিউবের পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে প্রচুর মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই হাটে এসে অবস্থান করছেন। জি, আসলে ধন্যবাদ আপনাদেরকে। আমরা পরবর্তীতে চেষ্টা করব যুক্ত হব আবারও পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে, চেষ্টা করব ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে জানানোর। ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।